ভারত ও নরওয়ে কোন খাতে যৌথভাবে কাজ করছে? জিআরএসই কোন ধরনের গবেষণা জাহাজ তৈরি করছে? পোলার রিসার্চ ভেসেল কি কাজে ব্যবহৃত হবে? কোচিন শিপইয়ার্ড কোন ধরনের বার্জ তৈরি করেছে? সবুজ শিপিং বলতে কি বোঝায়? সোয়ান ডিফেন্স কোন দেশের জন্য ট্যাঙ্কার তৈরি করছে? মেক ইন india উদ্যোগের লক্ষ্য কি? অফশোর উইন্ড এনার্জি কি? ডিকার্বনাইজেশন বলতে কি বোঝায়? ভারত নরওয়ে সামুদ্রিক সহযোগিতার প্রধান লাভ কি? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। ভারত জাহাজ নির্মাণ এবং সামুদ্রিক প্রযুক্তির ক্ষেত্রে বিশ্ব মানচিত্রে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করছে। নরওয়ের সঙ্গে যৌথ সহযোগিতা আধুনিক জাহাজ, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং মেরু গবেষণার জন্য উন্নত জাহাজ নির্মাণের উদ্যোগ মেক ইন india কর্মসূচিকে নতুন গতি দিচ্ছে। কেন্দ্রীয় সরকার এবং সামুদ্রিক শিল্প বিশেষজ্ঞদের মতে এই সহযোগিতা ভারতের প্রযুক্তিগত সক্ষমতা, শিল্প উৎপাদন এবং বৈদেশিক বাণিজ্যে নতুন দিগন্ত খুলে দিচ্ছে। কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited নরওয়ের কংসবার্গ সংস্থার সঙ্গে ভারতের প্রথম দেশীয় পোলার রিসার্চ ভেসেল নির্মাণের জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এই গবেষণা জাহাজ মেরু অঞ্চলে বৈজ্ঞানিক গবেষণা, জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ এবং সমুদ্র পরিবেশ সংক্রান্ত তথ্য সংগ্রহের কাজে ব্যবহার করা হবে। ভারত এতদিন বিদেশি জাহাজের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন দেশীয় প্রযুক্তিতে এই ধরনের উন্নত গবেষণা জাহাজ নির্মাণের মাধ্যমে আত্মনির্ভরতার পথে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। সবুজ সামুদ্রিক প্রযুক্তির ক্ষেত্রেও ভারত উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। কোচিন শিপইয়ার্ড নরওয়ের জন্য বৈদ্যুতিক বার্জ তৈরি করে পরিবেশ বান্ধব জাহাজ নির্মাণে নিজের সক্ষমতা প্রদর্শন করেছে। এই ধরনের বৈদ্যুতিক জাহাজ ব্যবহারে কার্বন নিঃসরণ কমে এবং সামুদ্রিক দূষণ হ্রাস পায়। কেন্দ্রীয় সরকারের মতে ভবিষ্যতে ভারতের সব বন্দরে এই ধরনের সবুজ জাহাজ ব্যবস্থার সম্প্রসারণ দেশের পরিবেশ নীতিকে আরও শক্তিশালী করবে। বাণিজ্যিক ক্ষেত্রেও ভারতীয় জাহাজ নির্মাণ শিল্প বড় আন্তর্জাতিক সাফল্য পেয়েছে। ভারতের সোয়ান ডিফেন্সের নরওয়েজিয়ান শিপিং সংস্থা রেডারিয়েট স্টেনারসেনের জন্য কেমিক্যাল ট্যাঙ্কার নির্মাণের বড় অর্ডার পেয়েছে। এই চুক্তিকে ভারতের জাহাজ নির্মাণ শিল্পের ইতিহাসে অন্যতম বড় আন্তর্জাতিক বাণিজ্যিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। শিল্প বিশেষজ্ঞদের মতে এই ধরনের অর্ডার ভারতের শিপইয়ার্ডগুলিকে বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক করে তুলবে এবং হাজার হাজার নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। ভারত ও নরওয়ে যৌথভাবে সবুজ shipping corridor, decarbonisation, offshore wind energy এবং আধুনিক সামুদ্রিক পরিবহন প্রযুক্তির উন্নয়নের ক্ষেত্রেও কাজ করছে। ভারতীয় শিপইয়ার্ডগুলির উৎপাদন ক্ষমতা এবং নরওয়ের উন্নত প্রযুক্তিগত দক্ষতা একসঙ্গে ব্যবহার করে ভবিষ্যতে টেকসই এবং আধুনিক সামুদ্রিক পরিবহন ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের মতে এই সহযোগিতা ভারতের সামুদ্রিক শিল্পকে বিশ্বমানের স্তরে পৌঁছে দেবে এবং দেশীয় অর্থনীতিতে বড় অবদান রাখবে। Times fourteen bureau, New Delhi. দৈনিক নতুন নতুন ভিডিও দেখতে এবং জানতে আমাদের Times fourteen বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।